X square plus B X plus C equal to zero দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয়ের অনুপাত ওয়ান is to আর হলে দেখাতে হবে যে আর প্লাস ওয়ানের whole square divided by R equal to B square by AC. মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তোমরা বাড়িতে অঙ্কটি ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কিভাবে অঙ্কটিকে করব। তো এখানে সমীকরণটি আছে A X square plus B X plus C equal to zero, এটা হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ বলে দিয়েছে। তাহলে বীজদ্বয়ের অনুপাত যেহেতু ওয়ান is to আর বলেছে, তাহলে আমি ধরে নিতে পারি যে সমীকরণটির বীজদ্বয় কেমন হবে। যে ধরি বীজদ্বয় এক্স বা আলফা দিয়ে যদি আমরা ধরি, alpha is to sorry alpha comma R alpha, তাই তো? আলফা কমা আর আলফা মানে একটি বীজকে আমরা আলফা ধরছি, তাহলে আরেকটা হবে আর ইন্টু আলফা। তাহলে এক্ষেত্রে দেখো এদের অনুপাত যদি আমরা করি তাহলে ওয়ান is to আর আসছে, ঠিক আছে? যেহেতু অনুপাত ওয়ান is to আর বলেছে, তাই একটি বীজকে ধরলাম আলফা আর অপর বীজকে ধরলাম আর আলফা। তাহলে এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা বীজদ্বয়ের যোগফলের সূত্র প্রয়োগ করতে পারি, কারণ বীজদ্বয়ের যোগফলের সূত্র আমরা জানি মাইনাস বি বাই এ, আর বীজদ্বয়ের গুণফলের সূত্র একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে আর আলফা, তাহলে বীজদ্বয়ের গুণফলের সূত্র হয় সি বাই এ, ঠিক আছে? এই দুটো সমীকরণ আমরা পেলাম। তো এখন এই দুটো সমীকরণের দ্বারা আমাকে এইটা প্রমাণ করতে হবে। অর্থাৎ দেখো এখানে কোনো আলফার কোনো ব্যাপার এখানে নেই, এখানে যেমন সমীকরণ দুটোতে আলফা আছে, এখানে কিন্তু কোনো আলফা নেই। অর্থাৎ এই দুটো সমীকরণের সাহায্যে আমরা এই সমীকরণটাকে তৈরি করব কিভাবে, আলফাটাকে রিমুভ করে, আলফাটাকে এখান থেকে তাড়াতে হবে। কিভাবে তাড়াবো দেখো, আলফা এলিমিনেট করব, তার জন্য প্রথমে এখান থেকে আলফা কমন নিচ্ছি। আলফা কমন নিলে এটা হবে ওয়ান প্লাস আর, আর রাইট সাইডে হবে মাইনাস বি বাই এ। তাহলে এখান থেকে দেখো খুব সহজে আমরা আলফার মান পেয়ে যাব। মাইনাস বি বাই এ তো রাইট সাইডে ছিল, আর ওয়ান প্লাস আরটাকে রাইট সাইডে নিয়ে গেলে ডিভাইড হয়ে যাবে, কারণ ওইখানে আলফার সাথে ইন্টু ছিল, রাইট সাইডে নিয়ে গেলে নিচে চলে আসবে, মানে B divided by one plus R, আর সাইডে তো একটা এ ইন্টু ছিল নিচে, তেমনই এসছে। এই আলফার মানটা এবার এখানে আলফার জায়গায় আমরা বসিয়ে দিতে পারি। এখানে দেখো আলফা স্কোয়ার হয়ে যাবে, যে আলফার সাথে আলফা ইন্টু করলে alpha square equal to alpha square equal to কত হবে, C by A into R, এই যে আরটাকে রাইট সাইডে নিয়ে নিলাম। এইবার আমি আলফার এই মানটা এখানে বসিয়ে দিই, কিন্তু এখানে দেখো আলফার স্কোয়ার আছে, তাহলে সেক্ষেত্রে এটাকে স্কোয়ার করলে মাইনাসটা কিন্তু আর থাকবে না, সেটা অটোমেটিক প্লাস হয়ে যাবে। আর এটাকে স্কোয়ার করলে বিটা হবে বি স্কোয়ার, নিচে A square into one plus R তার হোল স্কোয়ার, আর রাইট সাইড হচ্ছে C divided by A into R.
এবার এটা একটু সাজিয়ে নাও। দেখো আমাদের প্রমাণটা যেমনভাবে দিয়েছে, লেফট সাইডে সমস্ত আর এর টার্মগুলোকে রেখেছে আর রাইট সাইডে এবিসি তে যে টার্মগুলো আছে সেগুলোকে রাখা আছে। তাহলে সেভাবেই আমরা সাজাই যে আরগুলোকে লেফট সাইডে নিয়ে আসি। দেখো এটা আর এর টার্ম, লেফট সাইডে আনলে আর ডিভাইডেড বাই, এই যে এখানে একটা আর এর টার্ম আছে ওয়ান প্লাস আর এর হোল স্কোয়ার। আর রাইট সাইডে দেখো বাকিগুলো রাইট সাইড নিয়ে গেলে উপরে সি তো ছিল এই রাইট সাইডে, এ স্কোয়ারটা উপরে যাবে আর এই যে বি স্কোয়ারটা এখান থেকে এই যে নিচে নামবে, কিন্তু নিচে দেখো একটা এ আছে আর বি স্কোয়ারটা পাশে আসলো। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এটা সিম্পলিফাই করলে কাটাকুটি যাবে, ওপরে হচ্ছে এ ইন্টু সি আর নিচে হচ্ছে বি স্কোয়ার, এটা আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমাদের যেটা আনতে হবে সেখানে আর প্লাস ওয়ানের হোল স্কোয়ারটা উপরে আছে কিন্তু আমাদের নিচে চলে এসছে, তাই এটাকে আমরা উল্টে দিই। তাহলে আর প্লাস ওয়ান তার হোল স্কোয়ার বাই তখন আরটা নিচে চলে আসবে, মানে এটাকে অনন্য মানে রেসিপ্রোকাল করলাম। তাহলে রাইট সাইডটা উল্টে যাবে, বি স্কোয়ারটা উপরে যাবে, এসিটা নিচে আসবে। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে দিয়েছে, এটাই প্রমাণিত, প্রুফড, ঠিক আছে? এটাই কোশ্চেনে প্রমাণ করতে দিয়েছে, কেমন?